বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন চট্টগ্রাম মুরাদপুরে ছাত্র জনতা এবং আওয়ামী লীগের মাঝে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। গত ১৬ জুলাই চট্টগ্রাম মুরাদপুরে ছাত্রলীগ এবং ভাড়াটে খুনি দিয়ে ছাত্র জনতার উপর হামলা করানো হয়। উক্ত চট্টগ্রাম সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক নুরুল আজিম রনি ও হেলাল আকবর চৌধুরী বাবর। সেদিন ছাত্রদের উপর অন্ততপক্ষে পাঁচজনকে গুলি ছুটতে দেখা যায় এবং তাদের নেতৃত্বে ছিলেন বাবর ও রনি। বাবর ও রনি চট্টগ্রামে দীর্ঘদিন নানা ধরনের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছে। ৫ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর সদলবলে গা ঢাকা দিয়েছেন বাবর। গত ১৬ জুলাই ছাত্র জনতা এবং সাধারণ মানুষের ধাওয়া খেয়ে চট্টগ্রাম মুরাদপুর সাদিয়াস কিচেন রেস্টুরেন্টের সামনে অবস্থান করছিলেন কমপক্ষে ১০০-এর বেশি যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মী। সেখান থেকে ছাত্রদের উপর পাথর ছুড়তে থাকে তারা। পরে পেছন থেকে আরও অনেক নেতাকর্মী নিয়ে যোগ দেন বাবর। তখন ছাত্রলীগ কর্মীদের মধ্য থেকে গুলি ছুড়তে ছুড়তে এগিয়ে আসেন আরেক
যুবলীগ নেতা
ও সন্ত্রাসী এবং পুলিশের তালিকাভুক্ত আসামি ফিরোজ। তারপর আগ্নেয়াস্ত্র হাতে আসেন দেলোয়ার। ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে ছাত্রলীগ, যুবলীগ কর্মীদের হাতে এত ভারী ভারী আগ্নেয়াস্ত্র দিয়ে তারা দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রেখেছিল। দেশে চলমান যৌথ অভিযানে এই আগ্নেয়াস্ত্রগুলো জব্দ করে এর মূল হোতাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য সাধারণ জনতা দাবি জানান।